শুভ দুপুর ছোট্ট বন্ধুরা, আজ তোমাদের সামনে আবার আসলাম। আমি আজ তোমাদেরকে শিখাবো শ্রুতি লেখা। সেটা হচ্ছে শুনে শুনে লেখা। একটা আমি বলবো আর শুনে শুনে যদি লেখা হয় সেটাকে বলা হয় শ্রুতি লেখা। তাই দেখো শ্রুতি লেখা আমি তোমাদের সামনে কি লিখছি। যেমন ধরো যে আমি বললাম যে আমি বই পড়তে ভালোবাসি, আমি বই পড়তে ভালোবাসি। তাহলে শুনে শুনে সেটা লিখতে হবে। যেমন আমি, দেখো আমি, আ আ ময় হস্যিকারে মি, আমি, আমি বই, ব হস্যই বই, পড়তে, প ঢয় শূন্য র তয়কারে তে, বই পড়তে, আমি বই পড়তে ভালোবাসি। এখানে জায়গা হবে না, এখানে লিখি ভালোবাসি। ভয়াকারে ভা, লৌকারে লো, ভালো বাসি, বয়াকারে বা, দন্তে সয় হস্যিকারে সি। এই যে দাড়ি শেষ হয়ে গেলে দাড়ি হচ্ছে আমি বই পড়তে ভালোবাসি। তাহলে বাক্যটা এখানে আমি বই পড়তে ভালোবাসি, তাহলে আমিটা কি? আমি মানে আমি নিজের কথাই বলা হচ্ছে এখানে, বই পড়তে ভালোবাসি। তো স্যার ম্যাডাম বলবে, আমি শুনে শুনে লিখব, সেটা হচ্ছে শ্রুতি লেখা। যেমন আর একটাই করা যাক, লেখা যাক। যেমন বাবা আমাকে ভালোবাসেন, ওটাও লেখা যায়। বাবা বাজার যায়, বাবা বয়াকারে বা, বয়াকারে বা, বাবা, বাজার বয়াকারে বা, যার বর্গীর জয়াকারে যা, বয়শূন্য র, বাজার যায়।
অন্তস্থ জয়াকারে যা। দেখো বন্ধুরা, আকারের কিন্তু মাত্রা হবে না। এই দেখো আমি মুছে দিলাম, আকারের কখনোই মাত্রা হবে না। আকারের এই জায়গাটা একদম ফাঁকা থাকবে। এই যে, এই যে, এই দেখো এখানে ফাঁকা থাকবে। এটা জানি বোঝা যায় যে এখানে ফাঁকা আছে। বাবা বাজার যায়, অন্তস্থ জয়াকারে যা, অন্তস্তীয় যায়, বাবা বাজার যায়। এটা শেষ হয়ে গেল, তাহলে এখানে দাঁড়ি। আচ্ছা, আর কি, আর কি? আমি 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 আ ময়হস্যিকার আমি ছবি আঁকতে ভালোবাসি। আমি ছবি আঁকতে ভালোবাসি। তাহলে এর উদ্দেশ্য হচ্ছে আমি কি বুঝলাম, আমি শব্দ সম্বন্ধে, অক্ষর সম্বন্ধে কি বুঝলাম, আকার হস্যিকার কতটা বুঝলাম, সেটা পরীক্ষা করার জন্যই কিন্তু শ্রুতি লেখা। আমি ঠিকঠাক মতো লিখতে পারছি কি না, লাইন মেনটেন করতে পারছি কি না, বানান ঠিক হচ্ছে কি না, সেটা জানার জন্যই কিন্তু বলে বলে লেখাকে স্যার ম্যাডাম বলবে আর আমি শুনবো, শুনে শুনে লেখাকেই বলে শ্রুতি লেখা। যাই হোক, তাহলে আমি আমি কি বললাম ভাষাটা? আমি বই পড়তে ভালোবাসি। আচ্ছা, বাবা বাজারে যায়। হ্যাঁ, আমি আমি খেলতে খেলতে আমি খেলতে আমি বিকালে খেলতে যাই। আমি বিকালে খেলতে যাই। আমি বিকালে বয়হস্যিকারে বি, কয়াকারে কা, লয়াকারে লে, আমি বিকালে খেলতে যাই। কয়াকারে খে, ল খেল, তয়কারে তে খেলতে যাই। অন্তস্থ জয়াকারে যা, হস্যই যাই, এই যে দাড়ি। আমি বিকালে খেলতে যাই। এখানে আমি বিকালে খেলতে যাই। একটা বানান যেন ভুল না হয়, আমরা মুখে বলে বলে লিখব। মুখে বলে বলে লিখলে কি আমাদের কোনটা ভুল হয়, যদি বাবা মা ঘরে থাকে বা অফিসিয়াল কাজ করে মা বাবা, আমরা পাশের রুমে পড়তে বসি, ঠিক আছে? তো জোরে জোরে যদি বলি মা বাবা অবশ্যই ভুলটা কিন্তু শুনতে পাবে, তখনই বলে দেবে এই এটা হয়নি, এটা ভুল হয়েছে, ওটা ঠিক হয়নি, তখনই আমাদের সেই লেখাটা শুদ্ধ হবে। তাই কখনো মুখ বন্ধ করে কিন্তু ছোট্ট বন্ধুরা তোমরা লিখবে না, সব সময় মুখে বলে বলে লিখবে, জোরে জোরে বলে বলে লিখবে। তাহলে কি লেখা হলো আজকে? আমি বই পড়তে ভালোবাসি। আচ্ছা, এবার বাবা বাজার যায়, বাজারে যায়, বাবা বাজারে, বাজার রয়ে করে রে, বাজারে যায়। আমি বিকালে খেলতে যাই। বিকালে তো প্রত্যেকের খেলতে যাওয়া অবশ্যই উচিত, তাই না? বিকালে তো পড়াশোনার একটা টাইম নয়, তাই স্কুল থেকে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর বিকালবেলা আমরা একটু খেলতে যাব। সন্ধ্যা হতে হতে সবাই আমরা চলে আসবো ঘরে। হ্যাঁ, ওই যে একটা গান আছে যে ছুটি হলো চলো চলো যাই রে সবাই বাড়ি যাই, পথে না খেলিব ঝগড়া না করিব, আস্তে আস্তে বাড়ি গিয়ে, আস্তে আস্তে বাড়ি গিয়ে বই খাতাটা রাখবো ভাই, ছুটি হলো চলো চলো যাই রে সবাই বাড়ি যাই, হাত পা ধুয়ে খাবার কিছু খেয়ে, হাত পা ধুয়ে খাবার কিছু খেয়ে, হাত পা ধুয়ে পড়তে বসবো, হাত পা ধুয়ে পড়তে বসবো, স্কুলের পড়া শিখা চাই, ছুটি হলো চলো চলো যাই রে সবাই বাড়ি যাই, যাই রে সবাই বাড়ি যাই, ছুটি হলো চলো চলো যাই রে সবাই বাড়ি যাই। তাহলে ছুটি হলে সবাই বাড়ি যাব। তা বাড়িতে যেয়ে হাত পা ধুয়ে বই খাতাটা রেখে তারপর ও রোদ পড়লে ওই যে খেলার কথা যেটা বলছিলাম, হাত পা ধুয়ে খাবার কিছু খেয়ে রোদ পড়লে খেলতে যাব, রোদ পড়লে খেলতে যাব, আনন্দের আর সীমা নাই, ছুটি হলো চলো চলো যাই রে সবাই বাড়ি যাই, ছুটি হলো চলো চলো যাই রে সবাই বাড়ি যাই। <laughs> ভালো লাগলো না? এটা হচ্ছে স্কুলে ছুটির পরে আমরা ছোট্টবেলায় শিখতাম, তাই মনে আছে। তো কোনো কিছু শিখলে সেটা মনে রাখতে হয়, ধরে রাখতে হয় মাথায়, মস্তিষ্কে, তবেই সেটা কার্যকরী হয়। আর স্যার ম্যাডাম বা বাবা মা কিছু বললো, এক কান্দা শুনলাম আর এক কান্দা বেরিয়ে চলে গেল, সেটা কিন্তু আমার কাজে লাগলো না। তাই যে যেটা বলে আমাদের সেটাই কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? তো যাই হোক, হ্যাঁ, ভালো থাকো, আবার দেখা হবে আগামীকাল। বাই।